আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল, যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক, ঢাকার ইমেল। লিখেছেন, আমি ইউটিউবে আপনাদের অনুষ্ঠান দেখি। আমার একটি প্রশ্ন, আমাদের দেশে প্রায় দেখা যায় তাবলিগ জামাত নামের একটি দল, ওনারা মসজিদে মসজিদে থাকেন এবং মানুষকে ইসলামের দিকে আহ্বান করেন। নামাজ ও ইমান আমলকে ঠিক করতে অনেক মানুষ ওনাদের সাথে যান। তারা বলেন আল্লাহর রাস্তায় চলেন তিন দিন, সাত দিন ও চল্লিশ দিন করে, এবং বিশ্ব ইজতেমা নামে প্রতি বছর যে আয়োজনটি হয়ে থাকে আমাদের দেশে, এটিতে ওনাদেরই দেখা যায়, ওনারাই এটি করে থাকেন। তাদের মধ্যে আবার দুটি ভাগ রয়েছে, সাদপন্থী ও জুবায়েরপন্থী নামে। একদল অন্য দলকে খুব বেশি একটা পছন্দও করেন না। তাদের কাছে একটি বইও দেখা যায় ফাজাইল আমল নামে, যা তারা পড়েন। ওনারা কি সঠিক পথে আছেন এবং তাদের সাথে কি যাওয়া যাবে? উত্তরটি পেলে খুব উপকৃত হব।
ধন্যবাদ এই ভাইকে। আপনি যে প্রশ্ন করেছেন সেটা হচ্ছে একটা সুনির্দিষ্ট ফিরকাহ বা সুনির্দিষ্ট একটা ঘরানা সম্পর্কে প্রশ্ন করেছেন। সেটা আমাদের দেশে খুবই পরিচিত, খুবই প্রসিদ্ধ এবং দেশের প্রায় সমস্ত মানুষই চেনে। তাবলিগ জামাত সম্পর্কে বলেছেন। প্রথম কথা হচ্ছে তাবলিগ জামাতের তাদের আকিদাগত এক বিশাল বিভ্রাট বিভ্রান্তি রয়েছে। আকিদাগত দিক থেকে তারা সুফি এবং পথভ্রষ্ট বিভ্রান্ত যতগুলো আকিদা আছে সবগুলো তারা গ্রহণ করে থাকে। দুই নম্বর বিষয় হচ্ছে তারা মালুমাতের দিক থেকে, মানে জ্ঞানগত দিক থেকে তারা বিশাল শূন্যতা এবং দৈন্যতার মধ্যে আছে।
সেই শূন্যতা এবং দৈন্যতা হচ্ছে এই, তারা যে সমস্ত রেফারেন্সগুলো গ্রহণ করে থাকে সবগুলো জাল, জয়ীফ, মিথ্যা, কারামত, মানামাত এগুলো দিয়ে ভরপুর। মানে ফজিলতের উপর আলোচনা করতে গিয়ে অনেক মিথ্যা হাদিস, অনেক জাল হাদিস, অনেক তৈরি করা হাদিস যেগুলো মানুষকে বলে থাকে, যেগুলো হেদায়েত থেকে মানুষদেরকে দূরে সরিয়ে নিয়ে যায়। তিন নম্বর যে প্রক্রিয়া সেটা হচ্ছে মানে এই জামাতের যে মূল কর্মসূচি, এই কর্মসূচির মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে যে কর্মসূচি একটাও নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে যে কর্মসূচি আছে সেই কর্মসূচি একটাও নেই। মানে এই দাওয়াত জামাতের কর্মসূচির যে ছয়টা উসুল করা হয়েছে, ইসলামের মৌলিক যে কর্মসূচি দাওয়াতের, সেই কর্মসূচির একটাও নেই। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কর্মসূচি প্রথম পেয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে প্রেরণ করেছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কর্মসূচি বলে দিয়েছেন। দাওয়াতের কর্মসূচি কি হবে, কিভাবে হবে। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালিয়াকুন আউওয়ালা মা তাদউ ইলাইহিম শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহ ওয়া রাসূলুহু, অথবা অন্য riwayতের মধ্যে ফালিয়াকুন আইয়ুওয়াহিদুল্লাহ, আল্লাহ তাআলা তাওহীদের দিকে দাওয়াত হবে। কিন্তু এই জামাতের দাওয়াত এর মধ্যে দাওয়াতের ইনতিলাকা, দাওয়াতের মানে শুরুটাই তাওহীদের কিছু নেই, তাওহীদ এবং শিরকের ব্যাপারে কোনো আলোচনাই নেই। মানে উসুলুল ঈমান যেগুলো, ঈমানের মৌলিক বিষয় যেটা রয়েছে সেটাই নেই। যদি তাওহীদের দাওয়াত না থাকে তাহলে দাওয়াত কিভাবে হতে পারে? কোনো ব্যক্তির যদি তাওহীদ ঠিক না থাকে, সেই ব্যক্তির যদি আপনি সুন্নত ঠিক করেন, এটা তো কোনো প্রয়োজন নেই, কারণ তার উপায় মানে এই সুন্নতের কোনো লাভ হবে না তার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের স্পষ্ট করে সূরা মুহাম্মাদের মধ্যে বলেছেন উনিশ নম্বর আয়াতের মধ্যে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের জ্ঞান, লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান আগে আলোচনা করতে হবে। তারপরে যে পয়েন্টটি দাওয়াতের মূল মানে মূল মৌলিক পয়েন্ট যেগুলো, সেগুলো হচ্ছে দাওয়াতের মানুষকে সুন্নাতের দিকে দাওয়াত দিবে, বেদাত থেকে মানুষদেরকে তাহজির করবে, সতর্ক করবে। কিন্তু দেখা যাচ্ছে যে সকল প্রকার বেদাতের দিকে মানুষদেরকে আহ্বান করতেছে, সুন্নাত সম্পর্কে খবরই নেই।
মুরব্বীদের কথা বেশি,
হ্যাঁ, মুরব্বী অথবা ওই সেই মানে তার কারণ হচ্ছে দাওয়াতের প্রক্রিয়ার মধ্যে মূল নীতি হচ্ছে দাওয়াতটা হতে হবে ইলমের উপর,
কোরআন এবং সুন্নাহ ভিত্তিক।
কোরআন সুন্নাহ ভিত্তিক। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, দাওয়াতটা হতে হবে ইলমের উপর, সঠিক জ্ঞানের উপর। কিন্তু তারা সঠিক জ্ঞানের উপর দাওয়াত দিচ্ছে না কেন? তার কারণ হচ্ছে তাদের তো জ্ঞান নেই, এই লোকগুলোকে দাওয়াত দিতে বলছে কে? ফলে দাওয়াতের যে নীতি অবলম্বন করেছে, অনুসরণ করেছে, সেই পদ্ধতি সুন্নাহ থেকে গ্রহণ করে নাই।
আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যাই, সেখান থেকে আরম্ভ করে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামদের পরবর্তী তাবেঈদের সময়, ওই সময় যারা দাওয়াতি কাজ করতেন তারা হচ্ছেন যারা দ্বীনের জ্ঞান যাদের কাছে ছিল তারাই দাওয়াতি কাজ করতেন। যাদের কাছে দ্বীনের জ্ঞান ছিল না তারা দাওয়াতি কাজ করতেন না, কারণ দ্বীনের জ্ঞান না থাকলে সে আল্লাহ এবং তার রাসূল সম্পর্কে মিথ্যা কথা বলবে। ফলে অজ্ঞ লোকদেরকে দিয়ে দাওয়াতের দাওয়াতি কাজ করানো এটা ইসলামের বিধান নয়। ফলে এই এই পদ্ধতি, যে পদ্ধতি আবিষ্কার করা হয়েছে, এই পদ্ধতি সুন্নাহ থেকে গ্রহণ করা হয়নি। এই পদ্ধতিটা পুরোটাই সুন্নাহ থেকে গ্রহণ করা হয়নি, সুন্নাহর পদ্ধতি নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো যে পদ্ধতি সেই পদ্ধতি নয়। যদিও তারা অনেকে দাবি করে থাকে যে আমরা নবীওয়ালা কাজ করি, তাদের অনেকের বক্তব্য হচ্ছে এই যে আমরা নবীওয়ালা কাজ করে থাকি। আল্লাহর কসম, এটা নবীওয়ালা কাজ নয়, কারণ নবীওয়ালা কাজের পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে নেওয়া হয়নি। এটা একটা মন গড়া পদ্ধতি, নিজেদের তৈরি করা, নিজেরা আবিষ্কার করে নিয়েছেন। ফলে এই পদ্ধতির সাথে অংশগ্রহণ করা, সত্যিকার অর্থে এই ফেরকার সাথে যুক্ত হওয়া কোনোভাবেই ইসলামে বৈধ নয়। দাওয়াতি কাজের জন্য আপনি দাওয়াতের ময়দানে কোরআন হাদিসের যে জ্ঞান আপনার কাছে রয়েছে সেটা অনুযায়ী আপনি দাওয়াতি কাজ করুন। সেক্ষেত্রে যারা আপনাকে সহযোগিতা করে তাদের সহযোগিতা নিন, আর যারা সহযোগিতা করবে না আপনি তাদের থেকে বিরত থাকুন এবং দাওয়াতের যে মানহাজ রয়েছে সেই মানহাজ অনুযায়ী দাওয়াত দাওয়াতি কাজ করুন। তবে যারাই দাওয়াতি কাজ করবেন তাদেরকে একটা বিষয় জানতে হবে, সেটা হলো এই এই দাওয়াতি কাজের ক্ষেত্রে দাওয়াতের মানহাজ এবং আকীদা এবং উসলুব এই বিষয়ের জন্য অবশ্যই নির্ভরযোগ্য আলেমদের সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে হবে, অন্যথায় তিনি পথভ্রষ্ট হয়ে যাবেন। কারণ আমরা অনেক আলেমকে দেখেছি, অনেক বড় বড় আলেম বাংলাদেশের, আমি একজন একজন করে যদি এখানে নাম উল্লেখ করি, নামও আমি উল্লেখ করতে পারবো, তারা পথভ্রষ্ট বিভ্রান্ত হয়ে গিয়েছে, হেদায়েত থেকে মাহরুম হয়ে গিয়েছে। এমনকি তারা এমন মাহরুম হয়েছে যে তাদেরকে যদি বলেন যে এরা মানে ইসলাম থেকে বেরিয়ে গিয়েছে তাহলে অতিরিক্ত হবে না, এই ধরনের সীমালঙ্ঘনে সীমালঙ্ঘনে এই ধরনের পরিচয় চলে গিয়েছে। একটি মাত্র কারণ, সেটা হচ্ছে এই আসলে দাওয়াতের মানহাজ, মৌলিক আকীদা এবং ইসলামী সুন্নাহ পদ্ধতি এই বিষয়গুলো সম্পর্কে সহি আলেমদের, সহি দ্বারা আলেম যারা রয়েছে, সত্যিকার কোরআন এবং হাদিসের জ্ঞান যারা রাখে তাদের সাথে সম্পৃক্ত না হয়ে পথভ্রষ্ট বিভ্রান্ত লোকদের সাথে নিজেরা নিজেদেরকে যুক্ত করে রেখেছে। ফলে ওই ভ্রষ্টতার কারণে তারা হেদায়েত থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এই জন্য এই জায়গায় আপনি যাবেন না, আলেমদের সাথে সম্পৃক্ত থাকবেন, তাহলে ফিতনা থেকে বেঁচে যাবেন।
আমরা আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের হাতে একটি চিঠি পাঠানো হয়েছে বায়তুল আশিকিন মসজিদ, শনির আখড়া, ঢাকা থেকে।
আপনি আঠারো নম্বর প্রশ্নে লিখেছেন, ফরজ গোসলে কি কানের লতির ভাঁজে ভাঁজে পানি পৌঁছাতে হয়?
পানি পরিপূর্ণ দিলেই যথেষ্ট, আবার পানি আলাদা করে পৌঁছানোর প্রয়োজন হবে না। পানি এমনিতেই শরীরে যখন ঢেলে দেওয়া হয় থাকে পুরা শরীরের উপর পানি পুরা শরীরে পৌঁছে যায়,
কানের লতির ছিদ্রে আলাদা করে পানি ঢোকাবার দরকার নেই,
আলাদা করে মানে পানি পৌঁছানোর প্রয়োজন হবে না। পানি আপনি যদি মানে মাথার উপর ঢেলে দেন, পানি যদি আপনি মাথার উপর ঢেলে দেন তাহলে পানি অবশ্যই আপনার কান পর্যন্ত পৌঁছে যাবে এবং কানের লতি যা আছে সব জায়গায় পৌঁছে যাবে।
কান তো নিম্নে নিচের দিকে প্রবাহমান পানি।
জি জি জি,
আরও লিখেছেন, তাফসিরে ইবনে কাসির ও তাফসিরুল কোরআন বি কালাবির রহমান, এ দুটা পড়লেই কি যথেষ্ট কোরআনকে মৌলিকভাবে বোঝার জন্য?
যথেষ্ট বলা যাবে না, তবে অবশ্যই এই দুটি যদি আপনি পড়েন উপকৃত হবেন, কোনো সন্দেহ নেই, কোরআনের জ্ঞান অর্জন করতে পারবেন। কিন্তু যথেষ্ট একথা বলার সুযোগ নেই। যথেষ্ট বলতে হলে তো মানে কোরআনের জ্ঞান সীমাবদ্ধ করে দিলাম আমি দুই বইয়ের মধ্যেই, আসলে কিন্তু তাহলে তো হাজার হাজার তাফসীর কোরআনে কারীমের প্রয়োজন ছিল না। জি
আসলে মানে প্রশ্নটা পড়তে গিয়ে কিছুটা হোঁচটই খেলাম। আসলে আমরা মুসলিম, আমাদের জীবনটা কি হয়ে গেল? আমরা কত উপন্যাস পড়ি, কত ইতিহাস পড়ি, ভূগোল পড়ি, কত কিছু পড়ি, এবং আমাদের বাড়ির যে বিভিন্ন আপনার ড্রয়িং রুম আছে বা রিডিং রুম আছে, সেখানে সাজানো গোছানো থাকে এসব। কিন্তু পবিত্র কোরআন তাফসির বোধহয় কোনো ঘরে নেই, আবার কোথাও একটা আছে বা দুইটা মনে করি যথেষ্ট। কিন্তু কোরআন তাফসির যে শত শত তাফসির, নানা ধারা নানা রকম আছে, তো এসব প্রশ্ন থেকে মনে হয় আমরা বোধহয় জ্ঞানের ভুল দরজায় ঘোরাফেরা বেশি করছি বোধহয়।
জি হ্যাঁ, সেখানে ব্যাপার হচ্ছে আমরা হয়তো মনে করছি যে কোরআন আলেমদের জন্য আসছে, আলেমরাই পড়বে, আলেমরাই বুঝবে, আমাদের কি কাজ?
আমরা চুমু দিয়ে রাখবো, কখনো কখনো পড়বো, রমজান আসলে পড়বো।
হ্যাঁ, আমরা কোরআন থেকে বরকত হাসিল করতে পারলে যথেষ্ট। কোরআন যে শুধু বরকতের জন্য নয়, কোরআন যে আমাদের হেদায়েতের জন্য এসেছে, এই জ্ঞানটুকু যত যতদিন পর্যন্ত ইমানদার ব্যক্তিগণ উপলব্ধি করতে না পারবে, যতদিন পর্যন্ত ইমানদার ব্যক্তিদের এই সমজ না আসবে, ততদিন পর্যন্ত ইমানদার ব্যক্তিগণ কোরআনের সাথে যুক্ত হতে পারবে না।
আপনার জিজ্ঞাসায় লিখেছেন, যারা তাওবা করেছে ও ক্ষমা পেয়েছে তাদের গুনাহের জন্য তাদেরকেও কি ঘাম হবে কিয়ামতের দিন?
কি হবে আল্লাহ ভালো জানেন।
ঘাম কিয়ামতের দিন।
জি,
আরও লিখেছেন, সারাক্ষণ আমার মাথায় মোটামুটি নানা কথা, নানা মানুষের কথা, নানা বিষয়ের কথা আসতেই থাকে, আমি এসব ভাবতেই থাকি।
পড়ালেখায় মনোযোগ নেই, ইবাদতে কাজে মনোযোগ নেই, ওগুলো করার সময়ও নানা চিন্তা করতে থাকি। যেমন এক ঘন্টা কোরআন তেলাওয়াত করলে প্রায় পুরো সময়টা দেখা যায়, মনোযোগ থাকে না, অন্য চিন্তা করতে থাকি। আমি পিছিয়ে যাচ্ছি, মনে হয় অন্য জগতে আছি। কি করণীয় এসব থেকে বাঁচতে?
বেশি বেশি ইস্তেগফার করুন, বেশি বেশি করে ইস্তেগফার করুন, আস্তাগফিরুল্লাহ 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 আতুবু ইলাইহি, এটা বেশি বেশি করে পড়ুন। আপনি দুশ্চিন্তা বা অন্য চিন্তা থেকে নিজেকে যথাসম্ভব বিরত রাখার জন্য চেষ্টা করুন। আর নিজের কাজ কাজগুলোকে অগ্রাধিকার দিন। আপনি মানে আপনার অবসর সময়টাকে আপনি বেহুদা কাজে নষ্ট করার চেষ্টা করতেছেন। আপনার প্রশ্ন থেকে আমরা বুঝতে পেরেছি যে অবসর সময়টা আপনি বেহুদা কাজে লাগাচ্ছেন। সময়টাকে গুরুত্ব দিন, সময়ের মর্যাদা অনেক বেশি। তাহলে আপনি আপনার দশ বছর সময়কে আপনি পঞ্চাশ বছরে পরিণত করতে পারবেন। আমরা
মানুষের তো কাজ থাকে, দায়িত্ব থাকে, তো সেগুলোতে যুক্ত থাকলে এভাবে কীভাবে হয়?
মানে মানে আমরা জানি যে ইমাম নববী রাহিমাহুল্লাহ তাআলা, এই ইমামের জীবনী পড়লে আপনি দেখবেন পঁয়তাল্লিশ বছর বয়সে মারা গিয়েছেন, কিন্তু পঁয়তাল্লিশ বছর বয়সে পৃথিবীর কাছে যা রেখে গেছেন এটা তিনশো বছরের কাজ করে গেছেন। সময়টাকে কিভাবে কাজে লাগিয়েছেন
আমরা অনেকে তো সারা জীবন সেটা পড়ে শেষ করতে পারবো না।
না পারবে না। সুতরাং এইটা এই এইভাবে কাজ সময়টা সময়কে কাজে লাগান। সময়টাকে যদি কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন যে আপনি এ ধরনের ফালতু চিন্তা আপনার মাথার মধ্যে আসবে না এবং বিভিন্ন বিষয় নিয়ে আপনি চিন্তা করবেন না। আর যখন এই ধরনের চিন্তা আসবে তখনই অধিক পরিমাণে ইস্তেগফার করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ তাআলা সহজ করে দেবেন ইনশাআল্লাহ।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, কয়েকজন বসে এর ওর গীবত করছে, আমি তাদের সাথে একমত না। যাদের গীবত করা হচ্ছে তাদের সম্পর্কে আমার তেমন কোনো খারাপ ধারণাও আসছে না তেমন একটা, তবে আমি মনোযোগ দিয়ে তাদের কথা শুনছি, এতে কি কবিরা গুনাহ হবে?
জি, আপনি গীবত শোনার কোনো সুযোগ নেই। গীবতের অনুষ্ঠান থেকে আপনাকে ফালা তাকউদু মাআহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি, তাদের সাথে বসারও কোনো সুযোগ নেই। হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি, তাদেরকে বলবে গীবত চুপ করেন, নাহলে উঠে গেলাম, আসসালামু আলাইকুম। গীবতের প্রোগ্রামের মধ্যে, গীবতের আলোচনার মধ্যে, গীবতের বৈঠকের মধ্যে, গীবতের মজলিসের মধ্যে ইমানদার ব্যক্তিগণ বসে সহযোগিতাও করবে না। তাহলে আপনি গীবতটাকে আপনি কিছুটা প্রশ্রয় দিলেন, তাদের সায় দিলেন,
মানে সংখ্যা বাড়ালেন, আসরের সংখ্যা বাড়ালেন।
সংখ্যা বাড়ালেন, তারা গীবতের এই আসনটাকে শক্তিশালী করতে পারলো আপনাকে দিয়ে। সুতরাং গীবতের বসা জায়গায় বসাও জায়েজ নেই। জি,
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। প্রিয় দর্শক, আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন আব্দুল হান্নান বাহরাইন থেকে। আগের ইমেল আপনি লিখেছেন, আরেকটা বিষয় ইদানিং সামনে আসছে, সুদের কারবার গ্রাম অঞ্চলে ছড়িয়ে পড়েছে এবং হতাশাজনক বিষয় হলো নামাজি লোক, মুখে দাড়ি, মাথায় টুপি পরে থাকে এমন লোকও সুদ গ্রহণ করে সরাসরি, মানে টাকা দেয় যার প্রয়োজন তাকে এবং তার কাছ থেকে মোটা অঙ্কের সুদ গ্রহণ করে। আমি জেনেছি সাত হাজার টাকা নিয়েছে একজন, এক সপ্তাহ পরে সাত হাজার পাঁচশো টাকা দিতে হবে, মানে পাঁচশো টাকা বেশি। ভয়ঙ্কর বিষয় হলো ইমানদার দাবি করা মানুষদের মধ্যে এমন দেখা যাচ্ছে। আপনি তো বিশ্বাস করবেন না, হয়তো মনে করবেন আমি বানিয়ে বলছি, একদমই না, বাস্তবে এমন ঘটছে আমাদের এলাকায়। এসব সুদের কারবারি দাড়ি টুপিওয়ালারা কিন্তু জানে সুদ হারাম, তাই তারা এটাকে মুনাফা বা লাভ বলে, সুদ বলতে রাজি নয়। এখন আমার প্রশ্ন, তাদের এই সুদকে মুনাফা বলা দাবি কি ঠিক আছে? এবং সুদের কারণে কি ভালো আমলগুলি নষ্ট হয়, নাকি ভালো আমলগুলো জমা হয় আবার সুদের জন্য গুনাহও জমা হয়? আখিরাতে এমন ইমানদারদের পরিণতি ও দুনিয়াতে সুদ থেকে বের হওয়ার পথ ও পদ্ধতি আলোচনা করবেন দয়া করে।
প্রথম কথা হচ্ছে আপনি যে বলেছেন যে সুদকে দাড়ি টুপির কারণে, দাড়ি টুপির সাথে সুদের কোনো সম্পর্ক নেই, সে জানতে পারে নাও জানতে পারে।
আমরা মনে করি দাড়ি টুপি বোধ ইসলামের বড় বিষয়, অনেক বড়।
দাড়ি টুপির সাথে ইসলামের কি আছে বা সুদের কি আছে? যে ব্যক্তি সুদকে হালাল মনে করে থাকে সে কাফের। সুতরাং যদি কেউ সুদকে বৈধ মনে করে থাকে এবং সুদকে মনে করে থাকে যে সুদটা বৈধ হালাল, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। তার আমলের প্রশ্নই আসে না, তার নামাজ রোজা হজ যাকাতের কোনো কিছুর প্রশ্ন আসে না। কিন্তু যে ব্যক্তি হারাম মনে করে থাকে কিন্তু সুদ খায়, সে ব্যক্তি কাফের হবে না। সে কবিরা গুনাহ করলেও কিন্তু ভয়ঙ্কর অপরাধ, ভয়ঙ্কর অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ, এবং তাকে অবশ্যই তওবা করে ওই সুদের এই টাকা ফেরত দিতে হবে। যদি ফেরত না দিয়ে থাকে তাহলে সে মানে তার এই সম্পদ হালাল হবে না, হারামের উপর থেকে যাবে। আর যতদিন হারামের মধ্যে থাকবে আল্লাহ তাআলা তার দোয়া এবং ইবাদত কোনোটাই কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া ইবাদত কোনোটাই কবুল করবেন না। সুতরাং সুদ থেকে বাঁচতে হবে। আপনি শেষে শেষে যেটা বলেছেন সেটা হলো সুদকে যদি মুনাফা নামকরণ করা হয়, সুদকে মুনাফা নয়, সুদকে যদি লাভ লভ্যাংশ মানে এর চেয়ে কোনো ভালো নাম দিয়েও নামকরণ করা হয়, হালাল নামকরণ করা হয়, মানে তাহলে তাহলেও সুদ হালাল হবে না, প্রশ্নই আসে না। সুদ সুদেই, সেটাকে আপনি যেই নাম দেন না কেন, নামের মাধ্যমে কোনো কিছুই আসা যায় না। যদি সুদ হয় তাহলে সেটা সুদ।
প্রক্রিয়াগত দিক থেকে, পলিসিগত দিক থেকে যদি সুদ হয়ে থাকে তাহলে ইসলাম এটাকে সুদ হিসেবে বিবেচনা করবে এবং এটা ইসলামে হারাম, আর এটা ভয়ঙ্কর অপরাধ, হারাম, বড় কবিরা গুনাহ, অভিশপ্ত কবিরা গুনাহ, এবং এর পরিণাম হচ্ছে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন মানে এই সুদকে যারা নিয়মিত বৈধ মনে করবে তাদেরকে কাফের বলেছেন। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। সূরা বাকারার দুশো ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুটি শব্দ ব্যবহার করেছেন, কঠিন শব্দ, কাফফার শব্দ ব্যবহার করেছেন, মানে কুফরি থেকে আল্লাহ রাব্বুল আলামিন সিগাতুল মুবালাগা, মুবালাগা শব্দ ব্যবহার করেছেন যে মানে ভয়, বড় ভয়াবহ কুফরি, এটা ভয়াবহ কুফরি। দ্বিতীয় হচ্ছে আসিম, এবং গুনার দিক থেকে ভয়াবহ গুনাহ, গুনার সাথেও যুক্ত এবং কুফরির সাথে যুক্ত এই আমলটুকু, যেটা আল্লাহ তাআলা মোটেও পছন্দ করেন না।
আমরা জানলাম খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় দর্শক, আমাদের হাতে একটি চিঠি, এই চিঠিটি পাঠানো হয়েছে মৌলভীবাজার থেকে, নাম প্রকাশে অনিচ্ছুক। আগের চিঠি লিখেছেন, মহান আল্লাহ বলেছেন, আমি সতর্ককারী না পাঠিয়ে কাউকে শাস্তি প্রদান করি না। বর্তমানে আর নবী রসুল আগমন করবেন না, সেক্ষেত্রে প্রত্যেক মুসলমানের জ্ঞানসম্পন্ন ইসলাম প্রচার কি অত্যাবশ্যক ফরজ?
হ্যাঁ, অবশ্যই ফরজ বলতে ফরজে কিফায়া, মানে প্রত্যেক মুসলিম যাদের জ্ঞান রয়েছে তাদের জন্য ফরজে কিফায়া। তবে মানে প্রেক্ষাপট পরিস্থিতির বিভিন্নতার কারণে কখনো কখনো ফরজে আইন হবে, মানে মৌলিক হুকুম হচ্ছে ফরজে কিফায়া। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরেকটি প্রশ্ন, মুতা বিবাহ কি বৈধ?
না, মোতা ইসলামে হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোতাকে সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করে গেছেন। সুতরাং যারা মোতাকে এখন বর্তমানে বৈধ মনে করে মোতা করেন, এবার এটাকে ইস্তেহলাল করে থাকেন, তারা কাফের, তাদের এই কাজটি কুফরি।
মুতা বিবাহ সম্পর্কে একটুটা বর্ণনা দিবেন?
মোতা হচ্ছে কন্ট্রাক্ট বিয়ে আর কি, মানে চুক্তির বিয়ে।
চুক্তিভিত্তিক
সেটা হলে মনে করেন কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো নির্দিষ্ট টাকার উপর এক সপ্তাহের জন্য বা পনেরো দিনের জন্য, বিশ দিনের জন্য, হ্যাঁ
এক শহর থেকে এক শহরে গেল, একটা মহিলাকে পছন্দ হলো, চুক্তিভিত্তিক, তোমাকে আমি এক সপ্তাহ জন্য বিয়ে করলাম, এক মাস বিয়ে করলাম, অর্থের বিনিময়ে।
চুক্তিভিত্তিক, জি চুক্তিভিত্তিক বিয়ে বিয়ে হলো এবং অর্থের বিনিময়, অর্থের বিনিময় মানে এখানে শুধুমাত্র সেক্সুয়াল মানে বিষয়টাই হচ্ছে অগ্রাধিকার পাবে, আর কোনো কিছুই না, মানে কোনো দায় দায়িত্ব নেই, কিছুই নেই, বিবাহ বন্ধন নয়।
এটা বিবাহ বন্ধন নয়, দাম্পত্য জীবন নয়।
যেহেতু মানে কন্ট্রাক্টের মানে এই সেক্সটাই মানে পুরাটাই হচ্ছে কন্ট্রাক্টের উপর নির্ভর করছে, টাকার উপর নির্ভর করছে। ইসলাম তো আসলে বিবাহ, এটা এই উদ্দেশ্যে বিবাহ ইসলাম বৈধ করে নাই। এই ইসলামের বিবাহের যে উদ্দেশ্য মাকাসিদুন নিকাহ, মানে ইসলামে বিবাহের যেই মাকসাদ রয়েছে, অবজেক্টস রয়েছে, লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, এর সাথে এটা মিলে কিনা?
এটা লক্ষ্যবর্জিত একটা চাতুর্যপূর্ণ আচরণ।
না, এটা কিছুই না। যদি এটা হয়ে থাকে তাহলে তো পৃথিবীতে আর বিবাহ পদ্ধতিই থাকবে না, সম্পূর্ণ বিবাহ পদ্ধতি উঠে যাবে।
আমাদের শেষ করতে হবে,
সবাই তো মানে কন্ট্যাক্ট বিবাহ করবে এবং এতে দায় দায়িত্ব বলতে কিছুই নেই, দায় দায়িত্ব বলতে কিছুই নেই।
মানে আইনের নামে বেআইনি কাজ করে যাওয়া।
জি জি, এটা সম্পূর্ণ হারাম। যদি কেউ বৈধ মনে করে থাকে সে কাফের হয়ে যাবে।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আমাদের এই অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আর শেষের যে প্রশ্নটি মোতাবিবা, এটা আমাদের কাছাকাছি কোনো কোনো দেশে এটার বেশ প্রচলন আছে। তো এর অনুপ্রবেশ থেকে আমাদের বাঁচতে হবে, কারণ এটা আসলে বিয়েই নয়, এটি গুনার কাজ। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক apnar jiggasa, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস apnar jiggasa at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।